সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলা ঝলমলিয়ার হাটে। ঝলমলিয়া হাট সপ্তাহে দুই দিন করে চলে, সোমবার এবং হচ্ছে বৃহস্পতিবার। আজ হচ্ছে
হচ্ছে সোমবার, আজকে তারিখ হচ্ছে চোদ্দ চার দু হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে এই হাট থেকে আপনাদের
পেঁয়াজের আজকের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা
করব। আমরা এখানে পেঁয়াজ দেখছি অনেক। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই? আঠারোশো পঞ্চাশ দাম হচ্ছে। আচ্ছা দর্শক ভিউয়ার্স, এই পেঁয়াজটার দাম আঠারোশো পঞ্চাশ টাকা হচ্ছে।
হবে
কি দাম হচ্ছে ভাই পেঁয়াজ এটা?
ভাই।
কত দাম হচ্ছে? দাম কত হচ্ছে?
আর সব আঠারোশো এটা বিক্রি করছি। এটা
এটা আঠারোশো বিক্রি করছেন এটা, আর এটা বিক্রি হয় নাই।
এটা এখনো হয় না, এটা পনেরোশো ষোলোশো বলতেছে।
পনেরোশো থেকে ষোলোশো টাকা দাম হচ্ছে এটা। আচ্ছা ঠিক আছে। এখানে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি। কি জাতের পেঁয়াজ ভাই এটা?
এটা হচ্ছে কিং।
কিং। কেমন দাম হচ্ছে আজকে?
চোদ্দশো পনেরোশো টাকা দাম বলছে।
চোদ্দশো থেকে পনেরোশো টাকা কিংটা। আচ্ছা আচ্ছা, দেশিগুলোর দাম বেশি মনে হচ্ছে, দেশি দেশি পেঁয়াজের দাম বেশি।
হ্যাঁ, দেশিগুলো দাম।
আশি টাকা দাম হয়ে গেছে ভাই।
এখানে দর দাম হচ্ছে।
সতেরোশো আশি।
কি দাম হচ্ছে কাকা আপনারটা?
ভাই সতেরোশো দশ টাকা করতে ভাই।
সতেরোশো দশ টাকা দাম হচ্ছে আপনারটা। আচ্ছা, এটা সতেরোশো বড়টা, দেশিটা মেটাল সতেরোশো দশ টাকা দাম বলছে, দেশি মেটাল।
হ্যাঁ, বড় মাছ বড়টা মেটাল
আপনারটা কি দাম হচ্ছে?
আমারটা সতেরোশো।
সতেরোশো দাম হচ্ছে। এটা কি পেঁয়াজ দেশি?
এটি Rani king.
Rani king. King king Rani king. ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি দাম হচ্ছে ভাই? আঠারোশো পঞ্চাশ। এটা কি দাম হচ্ছে ভাই? সতেরোশো ষাট।
সতেরোশো।
সতেরোশো ষাট।
ভাই ওইটা আমি দিইনি, দিইনি আমি। আপনি কি অপরিচিত? আপনি আমি কি দিছি? আপনি কম দিছি না? আপনি কেউ অপরিচিত? আপনি কম দিছি কি? না, ওইটা আমি দিলে তো আপনি দিয়া দিই।
কি দাম হচ্ছে ভাই আপনারটা?
সতেরোশো দশ।
সতেরোশো দশ টাকা দাম হচ্ছে। এটা সতেরোশো দশ টাকা দাম হচ্ছে।
আপনারটা ভালোই আছে কালার, কেমন দাম হচ্ছে?
আঠারোশো সাড়ে আঠারোশো।
আঠারোশো সাড়ে আঠারোশো দাম হচ্ছে। চাচ্ছেন কেমন মোটামুটি?
আমি দুই হাজার ষাট ভাই।
দুই হাজার চাচ্ছেন। আঠারোশো টাকা সাড়ে আঠারোশো টাকা দাম হচ্ছে। কি ভাই সাড়ে সতেরো বললো না? আচ্ছা, সাড়ে সতেরো দাম বললো। আপনি চাচ্ছেন কেমন ভাই? উনিশশো দুই হাজার চাচ্ছেন, সাড়ে সতেরোশো বলছে। কি দাম হচ্ছে আপনারটা? সতেরোশো দাম হচ্ছে। আচ্ছা, যে এটা সতেরোশো টাকা দাম হচ্ছে,
না এটি এটি আঠারোশো,
এটা আঠারোশো দাম হচ্ছে, আর এটা সতেরোশো হচ্ছে। আচ্ছা, এই যে এটা আপনার না? এটা কেমন দাম হচ্ছে? ওই একই সেম দাম। এটা কার আপনার ভাই?
হ্যাঁ ভাই,
কেমন দাম হচ্ছে এটা?
ভাই সতেরোশো আঠারোশো দাম হচ্ছে।
সতেরোশো আঠারোশো দাম লাগিছে। আপনারটা কেমন দাম হচ্ছে? সতেরোশো। সতেরোশো। এগুলো তো দেশি পেঁয়াজ তাই না?
না না কিং এটা হলো ইয়া
কিং এটা। আচ্ছা, এটা কিং।
কি দাম
বাবা, এটা আপনার নাকি এটা?
আমারটা আঠারোশো পর্যন্ত বলেছে।
বলেন, আপনি বলেন। উনিশশো বেচা বেচা এখন আপনি বলেন,
আঠারোশো পর্যন্ত বলেছে। কি কি পেঁয়াজ এটা?
এটা হলো দেশি মেটাল,
আপনি বলেন,
দেশি মেটাল, বড় আছে সাইজ, আঠারোশো পর্যন্ত দাম হচ্ছে।
দুইটা আছে বলেন।
ঠিক আছে।
ও মিন্টু ভাই,
মুন্ডিরে তুল
এই দুই বস্তা
এডি
কেমন দাম হচ্ছে?
পাঁচশো দশ
সতেরোশো।
সাড়ে সতেরোশো। এটা না? এটা সাড়ে সতেরোশো দাম হচ্ছে। সাড়ে সতেরোশো টাকা দাম হচ্ছে।
ষোলোশো দশ।
ভাই বিক্রি করছেন নাকি এটা ভাই? কি দাম হচ্ছে এটা?
সতেরোশো।
সতেরোশো দাম হচ্ছে। সতেরোশো টাকা দাম হচ্ছে। ভাই কি দাম হচ্ছে আপনারটা ভাই?
এটা সতেরোশো, সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো দাম হচ্ছে। কি দাম হচ্ছে এটা?
সতেরোশো দশ টাকা বলছে।
সতেরোশো দশ টাকা দাম বলেছে না?
আমি কয়টা আছে?
না,
দেড় মণ আছে।
না, কি দাম হচ্ছে এটা?
আঠারোশো তার কয়নি বাবা, সতেরোশো হতেই পারে।
সতেরোশো দশ টাকা। সতেরোশো দশ টাকা, সতেরোশো দশ টাকা। আপনারটা কি দাম বলে গেল? সতেরোশো, সতেরোশো দশ। সালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম হচ্ছে আপনারটা?
সতেরোশো দশ টাকা সাড়ে সতেরোশো লাস্ট।
সতেরোশো দশ টাকা, সাড়ে সতেরোশো লাস্ট হচ্ছে, তাই না? ভাই কি দাম হচ্ছে ভাই এটা?
আমাকে ক্যামেরা করবেন? এটা হলো
হ্যাঁ, কি দাম হচ্ছে?
এটা ভাই করছে, আপনারা ক্যামেরা করেন না, আমাকে এমনি বলি।
আচ্ছা, কি দাম হচ্ছে?
এই সতেরোশো আঠারো সাড়ে আঠারোশো বলছে,
সাড়ে আঠারোশো বলছে।
দিন
দেননি। দেশি না?
হ্যাঁ মেটাল।
দেশি মেটাল, দেশি মেটাল।
এই আপনার কোথা থেকে আছেন ভাই? কোন সাম্বা থেকে? কি দাম দিছে?
কার পেঁয়াজ এটা আপনার?
দেখা হলো।
এটা আমার। কেমন দাম হচ্ছে?
চোদ্দশো টাকা দাম বলছে।
চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা দাম বলছে। দাম কম বলার কারণ বাজার তো বাড়তি এখন,
গাছ গাছ ফুল কাতে ওই জন্য
ফুলকার গাছ, তাই না? এই জন্য দাম।
ফুলকে তো ওই জন্য দাম কম।
প্রিয় দর্শক, এই হাটটি চলে হচ্ছে সপ্তাহে আহ দুদিন করে চলে, সোমবার এবং হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে আমি এসেছিলাম রাজশাহীর ঝলমলিয়া হাটে। এই হাট থেকে আজকে আমি আপনাদেরকে আহ, পেঁয়াজের আজকে বাজার দর জানানোর চেষ্টা করলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি।